জয়নগরের একটি গাছে বিশাল অজগর সাপ, স্থানীয় যুবকের সাহসী প্রচেষ্টায় উদ্ধার। কাছাড় জেলার শিলচর বিধানসভার অন্তর্গত শিলচর কালাইন সড়কের জয়নগর জাটিঙ্গামুখ এলাকায় আজ সকালেই চাঞ্চল্যকর ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দারা দেখতে পান একটি বিশাল অজগর সাপ গাছের ডালে ঝুলে রয়েছে। মুহূর্তের মধ্যেই বিষয়টি ছড়িয়ে পড়ে চারিদিকে, ভিড় জমে যায় এলাকাবাসীর। এই অবস্থায় স্থানীয় এক সাহসী যুবক এগিয়ে আসে। তার উপস্থিত বুদ্ধি এবং সাহসী পদক্ষেপে অজগর সাপটিকে গাছ থেকে উদ্ধার করা সম্ভব হয়। পরে বন বিভাগের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে সাপটিকে নিজেদের হেফাজতে নেন এবং বনাঞ্চলে নিরাপদে নিয়ে যান। স্থানীয় বাসিন্দারা যুবকের সাহসের ভূয়সী প্রশংসা করেছেন। ঘটনাটি ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এলাকায়। বড়খলা থেকে মান্তুনাথের রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
ও লাঠি পড়ে গেছে রে, লাঠি পড়ে গেছে।
একটু দাঁড়াও, এখন ঢুকাইও না। এই যে সাপটা ধরা হয়েছে। আমরা লোকাল একটা ছেলে গাছ থেকে নামাইয়া দিছে, বাদে ফরেস্ট ডিপার্টমেন্টের মানুষের কিছু সহযোগিতা করছে, করিয়ে ভালো সুন্দরভাবে রেস্কিউ করা হয়েছে। ধন্যবাদ।